হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালোই আছি। তো সকালবেলা উঠে দেখছি এত বৃষ্টি হচ্ছে, আর বলো না, এখানে বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা হয়ে আছে, শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে। কালকে একটু বৃষ্টি কম ছিল সকালে, আর তো এখন সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ভালো লাগে না, বর্ষাকালে কোথাও যাওয়ার জায়গা নেই, আর যেন অস্বস্তিকর লাগছে আর বিরক্তিকর লাগছে। আর সে আমার শাশুড়ি গেছে ব্রহ্ম বাবাটি বিক্রি করতে, তো আমাকে বললো যে নুনটা আছে একটু দেখতে, তো যাচ্ছি নুনুকের কাছে যাচ্ছি একটু দেখতে। আর তোমরা আমাকে বলো কাদের কাদের ওখানে খুব বৃষ্টি হচ্ছে বা জল জমে গেছে। আমি তো খবরে দেখছিলাম এত জল ফল জমে গেছে যে কি বলবো তোমাদের। আর বর্ষাকালে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে বলো? কারণ আমাদের বাড়িতেও আজকে খিচুড়ি হবে। আমার তো খিচুড়ি খুব প্রিয় জিনিস, তো আজকে আমাদের বাড়িতেও খিচুড়ি বানানো হবে। এখন একটু বৃষ্টিটা কম আছে, দেখো এখন একটু বৃষ্টিটা কম আছে বলে একটু বাগানে যাচ্ছি, একটু লেবু তুলবো আজকে, তো ওই জন্য যাচ্ছি। দেখো না ওয়েদারটা কি বিচ্ছিরি হয়ে আছে, ভালো লাগে এইভাবে বসে থাকতে? কদিন আর ঘরের ভিতর বসে থাক। হ্যাঁ, বর্ষাকালে সত্যি বলতে গেলে সারাক্ষণ বাড়িতেই বসে থাকা, আর কোথায় যাওয়ার জায়গা নেই। আর কি সুন্দর লাগছে দেখো বৃষ্টির জল পড়ে গাছ, জলটা পড়ে যেন কত সুন্দর লাগছে গাছগুলো। আমার তো বিশাল ভালো লাগছে দেখো লেবু গাছগুলো, তাই না বলো তোমরা? কত সুন্দর লাগছে। আর আমাদের গাছে না কত পেয়ারা ধরেছে, আর লেবু গাছগুলোতে মানে ফের দেখো বৃষ্টি পড়ছে, আকাশটা দেখো সারাক্ষণ বৃষ্টি পড়েই যাচ্ছে, ভালো লাগে না গো। এলাম কি বা সবে, আবার বৃষ্টি পড়ছে। দেখো কি সুন্দর লাগছে গাছগুলো, আমার তো বিশাল ভালো লাগছে, মানে যে তোমাদেরকে আমি কি বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখটা, সবাইকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।